অন্ধকার একা তোমাকে ঘিরে।
আজকে আপনাদেরকে নিয়ে আসলাম সিলেট অনেক সুন্দর একটি চমৎকার একটি জায়গা রাতারগুল, যেটা আপনারা অনেকেই চিনেন। এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব এখানে যাইতে কত টাকা খরচ হবে এবং ভিতরে জায়গাটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। প্রথমত আপনারা যারা সিলেটের বাহির জেলা থেকে আপনারা যারা সিলেটে ভ্রমণ করতে আসবেন, সিলেট ট্রেন স্টেশন বা বাস স্টেশন থেকে রিক্সা নেবেন। রিক্সা সত্তর থেকে আশি টাকা ভাড়া নেবে। এখান থেকে আপনাদেরকে যেতে হবে আম্বরখানা। আম্বরখানা থেকে আপনারা বাস নিয়ে সত্তর থেকে আশি টাকা জনপ্রতি ভাড়া নেবে। এখানে আপনারা নৌকা ভাড়া নিতে হবে। নৌকা আপনাদেরকে দুই ঘন্টা আপনাদেরকে ঘুরে দেখাবে। নৌকা ভাড়া নেবে যে আপনাদের এক হাজার টাকা। আপনারা যদি চারজন পাঁচজন পাঁচজন উঠা যাবে নর্মালি, পাঁচজনের বেশি উঠা যাবে না। আপনারা যদি দুইজন যান বা চারজন যান একই ভাড়া এক হাজার টাকা। এ হচ্ছে রাতারগুলের ভিউ। দেখেন, এক কথায় যদি বলতে যাই অসাধারণ একটি জায়গা। এখানে যারা আসবেন আগস্ট অথবা সেপ্টেম্বর দিকে আসবেন। মধু হই হই বিষ হাওয়াইলা, মধু হই হই আরে বিষ হাওয়াইলা, কোন হারণে ভালোবাসার মান দিলা, তুমি কোন দূষণ পাই ভালোবাসার দাম দিলা।
আশায় আছি
তোমারে লই বান্ধু মেকান সুখের ঘর, আশ- আশায় আছি তোমারে লই বান্ধু মেকান সুখের ঘর, সুখের বদল আরে দুঃখ দিলা। আপনারা যারা এই রাতারগুলে আসবেন, আমার একটা কথা থাকবে যে আপনারা একটা গ্রুপ নিয়ে আসবেন, চারজন বা পাঁচজন, তাহলে দেখা যাবে কি আপনাদের খরচটা জনপ্রতি কম আসবে। একা যদি চান আসতে পারবেন, কিন্তু চারজন পাঁচজনের যে একটা মনে করেন মজা করতে পারবেন, সেটা মনে করেন একা গিয়ে সেটা আপনি মনে করেন, এর জন্য আপনারা চারজন বা পাঁচজন নিয়ে আসবেন, একটা গ্রুপ নিয়ে আসবেন। সিলেট যদি আসেন, এখানে জাফলং আছে, সাদা পাথর আছে, বিছানাকান্দি আছে, তারপর দেয় এই জায়গাটা আছে। আপনারা এই জায়গাগুলো একদিনে আসার পর আপনারা একদিনে ঘুরে দেখতে পারবেন না, হয়তোবা আপনারা দুই দিন বা তিন দিন থেকে সুন্দরভাবে এই সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখতে পারবেন। আর যদি আপনি যদি মনে করেন যে আমি একদিনের জন্য আসব, একদিনে আসার পর আপনারা যে কোনো একটা জায়গায় যেতে পারবেন, সাদা পাথর যেতে পারবেন। একটা জায়গার ভিতরে সুন্দরভাবে ঘুরতে গেলে মিনিমাম একটা টাইম নিয়ে এসে আসবেন। একদিনের জন্য আসি সব জায়গায় ঘুরতে পারবেন না।
তবু কাঁদো একা ভুলে যাও তুমি বাস্তবতা, আমি পাইনি তোমার ছোঁয়া, শিশির মাখানো দোয়া দাঁড়ের নিস্তব্ধতা। আজও চাঁদ ডুবে গেলে তোমায় মনে পড়ে সঙ্গী হবে নিঃসঙ্গতা। ও অন্ধকার একা তোমাকে ঘিরে পথগুলো সব সরে। আলো আলো আলো
আলো খুঁজে পাবে না,
চাঁদের আলো তুমি কখনো
আমার হবে না। আলো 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 কখনো খুঁজে পাবে না।
চাঁদের আলো।
আপনাদের সাথে একটা কথা না বললেই নয়, আপনারা যারা আমার এই ভিডিওগুলো ইউটিউবে দেখতে পারতেছেন, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।